প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই জমিটাতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন লতি কাটা হচ্ছে, তো এই গাছগুলো লাগানো হয়েছিল 2024 সালের জুন মাসে, আগস্টের শেষের দিকে আপনার এই গাছে কিন্তু লতি এসেছিল। তারপর থেকে এখন পর্যন্ত এই 25 সালে এসে এখন এপ্রিল মাস চলছে, তো এখন পর্যন্ত টোটাল 7.5 মাস এই গাছ থেকে আমরা ফলন তুলেছি, প্রচুর পরিমাণে লতি উঠিয়েছি। এবং এই জমিটার থেকেই কাটা প্রতি 40 কেজি 45 কেজি লতি আমরা সংগ্রহ করেছি। এখানে এখনো দেখতে পাচ্ছেন কি পরিমাণে লতি রয়েছে গাছে। তো আষাঢ় শ্রাবণ মাস পর্যন্ত এই গাছে কিন্তু এইভাবে করেই ফলন আসতে থাকবে। আষাঢ় মাসে অবশ্য ফুল চলে আসবে এই গাছে, তো তারপরে আমাদের প্রোডাকশন কমে যাবে। একটা সময় আমরা এই গাছগুলো আবার কেটে ফেলবো, তারপরে এই কাঠগুলো বিক্রি করে দিব। তখন এই গাছের এই যে কাঠ, মানে এক কথায় কচু, তখন দেখা যাচ্ছে বিক্রি হবে আপনার বাজারের অবস্থান বুঝে কখনো 30 টাকা হতে পারে বা 40 টাকা হতে পারে বা 20 টাকা হতে পারে। এটা পার পিস এসে দাঁড়াবে তখন, কারণ এটা ডিপেন্ড করবে বাজার রেটের উপরে, যেহেতু কাঁচা বাজার ওঠানামা করে আপনারা জানেন। এভাবে করেই কিন্তু আমরা চাষ করি। এই চারা মেরে এই গাছ এক বছর চাষ করার পরে মেরে দিই, আবার নতুন করে লাগাই। আর এমনিভাবেই চলে আমাদের লতি কচু চাষ। এখন কথা হচ্ছে, আপনারা যারা চাষ করতে আগ্রহী তারা ভিডিও দেখে নয়, সরাসরি চলে আসেন এবং জমি পরিদর্শন করেন আর চাষগুলো দেখে শুনে বুঝে পরামর্শ নিয়ে তারপর আপনারা চাষ শুরু করুন, সেটা আপনাদের জন্য ভালো হবে। অথবা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ার যোগে চারা ডেলিভারি দিয়ে থাকি এবং 12 মাস কালই আপনাদের সাথে আমাদের সম্পর্ক বজায় রেখে চলি। আমরাই খোঁজ খবর নিয়ে থাকি আপনার চাষ কেমন হচ্ছে, আপনি লাভ করছেন নাকি লস করছেন, আপনি কখন কোন সার প্রয়োগ করবেন, কখন কোন রোগে আক্রান্ত হচ্ছে, কি ঔষধ প্রয়োগ করবেন, এই সব বিষয়ে আমরাই পরামর্শ দিয়ে থাকি। আমাদের ঠিকানা যশোর বাঘারপাড়া। তো যশোরে এসে কল করতে পারেন এই নাম্বারে, আমরাই রিসিভ করব আপনাকে এবং জমিতে নিয়ে গিয়ে জমি ভিজিট করাবো এবং যাবতীয় তথ্য পরামর্শ দিয়ে সহযোগিতা করব।
দাদা এই দেখেন লতি বানতে বসবো, কেবল আপনি ফোন দিছিলেন, এই যে আর ওই যে আবাসাটা রয়েছে, এগুলো এখনো বাছা হয় নাই। আর যে লতি এটা বাছাও লাগবে না, এটা হচ্ছে বড় গাছের লতি, দেখেন এই যে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।